বৃহস্পতিবার আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে ওয়াক সংশোধনী জনজাগরণ অভিযানের অঙ্গ হিসাবে আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, সাংসদ বিপ্লব কুমার দেব সহ অন্যান্যরা। সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, সংশোধিত ওয়াকফ বিলের মাধ্যমে বর্তমান সরকারের কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের উপর আনা লক্ষ্য নয়। মুসলিম অংশে যারা পিছিয়ে পড়া মানুষ, তাদের ওয়াকফের সুবিধা দিতে সরকারের বলিষ্ঠ পদক্ষেপ বলে জানান তিনি। তবে যারা ওয়াকফের সম্পত্তি দখল করে নিজেদের সম্পত্তি বিকাশ করছে, তাদের গায়ের কাঁটা হয়ে উঠেছে সংশোধনী এই বিল। তাই তাদের জবাব দিতে এই বিল কার্যকর করতে চায় সরকার। তাই কংগ্রেস বিভ্রান্ত ছড়িয়ে অপপ্রচার করার চেষ্টা করছে। কংগ্রেসের স্লোগান সবকা সাথ খুদ কা বিকাশ।
तृणमूल कांग्रेस और कांग्रेस का सोच सभी समय vote bank policy में विश्वास करता है। भारत के लोगों के निष्ठा, आस्था, भारत के परंपरा और भारत की सीमाओं में विश्वास नहीं करते। कांग्रेस एक परिवार में विश्वास करते है। तृणमूल तो इससे भी गए गुजरे हैं, वो इतने नीचे लेवल में जा चुका है। और भाई भतीजावाद और भतीजा को सामने लेके उनके बुआ जी को चलना है, इसके बाहर उनको उसको समझ में नहीं आता और जनता उसका विचार जरूर करेगा। और वक्फ बोर्ड का जो बिल अभी लेके आया है वो गरीब मुसलमान के हित में है और जो
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.